এই দেখুন আমাদের নদী ধারে হিজলির পরিবেশটা, পুরো নদী এলাকা হিজলির পরিবেশটা। ওই বাতি কুঠি ওইদিকে, আর ওইটা ফরেস্টার জঙ্গল। এই যে এইখান থেকে ফরেস্টার জঙ্গলটা দেখো, পুরো সুন্দরবনের মতো। আর এক ধরনের শাক হয়, এই শাকগুলো আমাদের দেশে সবাই খুব খায়, তাই দেখাচ্ছি পুরো। আর এই নদী ধারে ঝাউবন, এই যে, আর মেলাটাও নদী ধার পুরো হয়েছে, এই যে ওই যে লোকজন। আর আমি একটা জিনিস দেখাচ্ছি, আমাদের দেশে এই শাকটা মানে সবাই সবাই খুব খায়, আর এই শাক খেয়ে নুন দিতে লাগে না। আমি একটু দেখাচ্ছি, এখন তো পেকে গেছে। এই যে শাকগুলো দেখুন, এ পুরো শাকের বন, মানে নদী এলাকায় এই শাকটা হয় নদী ধারে, গেরিয়া শাক বলে, পিছা বনিতে হয়। এই যে দেখুন শাকটা, এইটা আমরা এগুলো সিদ্ধ ধুয়ে, বেছে টেছে ধুয়ে সিদ্ধ করে তারপরে ভালো করে চটকে চটকে পুকুরে ধুতে হয় সিদ্ধ করে, কেন এতে প্রচুর নুন থাকে। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে ভাজা করে খাই, দারুণ টেস্ট হয়। আর এমনি শিলে বেটেও কি বলে ওই রায়তা মতো করেও খাওয়া হয়। এই শাকগুলো আমাদের দেশের লোক খুব পছন্দ করে। এই শাকগুলো খেলে শরীরে অনেক উপকার হয়। এই দেখুন, এগুলা নদী ধারে আমরা বলি গেরিয়া শাক, অনেকে বলে নুন শাক। এতে শুধু নুন ভর্তি, দেখুন, এই দেখুন আঙ্গুরের মতো ফুলে আছে তো, এগুলা নুনের জল। ভালো করে সিদ্ধ করে চটকে চটকে আমরা ধুয়ে আনি কাপড়ে করে, মানে যাতে না গলে যায়। আর এ তো চটকালে পাকুট পাকুট হয়ে যায়, তাই মানে গুঁড়ো গুঁড়ো হয়ে যায় এই শাক। আর এইটা পুরো জঙ্গল, এই যে লাল হয়ে আছে, এগুলো শাকেরই জঙ্গল, বিঘা বিঘা, ওইদিকে দিস কাটে না, বিঘা বিঘা জায়গা, মানে কোটি কোটি বিঘা জায়গা। ভীমেশ্বরী মেলা, কিন্তু নদী ধারে যাচ্ছি কারণ ঠাকুর, আদি ঠাকুর ওইদিকে নদীতে আছে, সেই শিব ঠাকুরটা তুলে আনতে পারেনি। হয়তো আর দু চার বছর পরে নদীর জল আরো আরো দূরে চলে যাবে, তখন হয়তো বাবাকে তুলে আনবে। কিন্তু ওই লরি টরি যাওয়ার মতো এই যে মাটির রাস্তা করেছে।
তাই এইদিকে যায়। আর এইদিকে খটি পালা, নানা লোক পোকা পোকা ব্যবসা করার জন্য এই ঘরগুলো করেছে।